শিক্ষার্থীরা, আমরা কিন্তু একটি বাক্যকে দুটি অংশে ভাগ করতে পারি। একটি অংশ হচ্ছে কি উদ্দেশ্য এবং অপর অংশটি হচ্ছে কি বিধেয়। এবং অনেক সময় দেখা যায় যে উদ্দেশ্য এবং বিধেয় থেকে নানাবিধ প্রশ্ন চলে আসে, কিন্তু আমরা অনেক সময় তার ঠিকঠাক মতো উত্তর করতে পারি না। তাই নবম দশম শ্রেণী বাংলা দ্বিতীয় পত্র বইয়ের এই মহাগুরুত্বপূর্ণ অধ্যায়টি নিয়ে 10 Minute School তরফ থেকে আমি মাহবুবুল নাজফার সিম চলে আসলাম তোমাদের কাছে। তাহলে চলো শিক্ষার্থীরা, দেরি না করে এখনই আজকের ক্লাসটি আমরা শুরু করে ফেলি। শিক্ষার্থীরা, আজকের ক্লাসে একদম যে শুরুর অংশটি রয়েছে সেখানে আমরা মূলত উদ্দেশ্য এর ব্যাপারে জানবো, বিধেয় এর ব্যাপারে জানবো। দেখো, আমি ইতিমধ্যে বলেছি বাক্যকে উদ্দেশ্য ও বিধেয় এই দুই অংশে কিন্তু ভাগ করা যাচ্ছে এবং বাক্যে আমি যাকে উদ্দেশ্য করে কিছু বলবো সেটি হচ্ছে কি উদ্দেশ্য। অর্থাৎ আমি যদি বাক্যে কোনো ব্যক্তি বা কোনো বস্তুকে উদ্দেশ্য করে কিছু বলি তাহলে সেটি হবে উদ্দেশ্য। যেমন সুমন বল খেলে, এখানে যে সুমন রয়েছে সুমনকে আমি উদ্দেশ্য করে বলছি সে বল খেলছে। কিংবা যদি এখানে দেখো শিক্ষার্থীরা ডান পাশে একটি ছবি দেওয়া আছে, ধরে নিলাম এই ছেলেটির নাম রাসেল, আমি বললাম রাসেল লিখছে, তাহলে কিন্তু আদতে আমি রাসেলের সম্পর্কে বলছি বা রাসেলকে উদ্দেশ্য করে কিছু একটা বলছি। ঠিক এমন একটি জায়গা থেকে এ বাক্যে রাসেল হবে গিয়ে আমার উদ্দেশ্য। তাই শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এই যে বাক্যটি রয়েছে সুমন বল খেলে, এখানে সুমন হচ্ছে বাক্যটির উদ্দেশ্য। তার কারণ হচ্ছে এখানে আমি সুমনকে উদ্দেশ্য করে মূলত কথাটি বলেছি। এরপর শিক্ষার্থীরা, আমার জানতে হবে বিধেয় সম্পর্কে। বাক্যে উদ্দেশ্য সম্পর্কে যা বলা হয় তাকে বলা হয় বিধেয়। দেখো, বিধেয় অংশে মূলত আমার ক্রিয়া থাকবে। দেখো, আমি প্রথমত বললাম বাক্যে যাকে উদ্দেশ্য করে কিছু বলা হয় সেটি হচ্ছে আমার উদ্দেশ্য, আর বাক্যে উদ্দেশ্য এর সম্পর্কে যা যা বলা হয় সেটি হচ্ছে দিন শেষে আমার বিধেয়। এবার দেখো, এই বিধেয় এর একটি সাধারণ বৈশিষ্ট্য হচ্ছে এতে মূলত আমার সাধারণত ক্রিয়া থাকবে। একইভাবে দেখো শিক্ষার্থীরা, আমি যদি এ বাক্যটির কথা চিন্তা করি সুমন বল খেলে, এখানে এই বল খেলে যেটি রয়েছে এটি হচ্ছে আমার এই বাক্যের বিধেয় অংশ। কারণ দেখো শিক্ষার্থীরা, এখানে কিন্তু ক্রিয়া এর বিষয়টি রয়েছে। আবার আমি এই চিত্রটির সাপেক্ষে যে উদাহরণটি দিয়েছিলাম রাসেল লিখছে, এখানে আমি রাসেলের সম্পর্কে বলছি যে সে লিখছে, তাহলে লিখছে এটি একটি ক্রিয়া, তার মানে লিখছে দিয়ে যেহেতু আমি রাসেলের সম্পর্কে তথা এই বাক্যের আমি উদ্দেশ্য এর সম্পর্কে কিছু বলেছি, তাহলে এখানে লিখছে হবে কি আমার এই বাক্যের জন্য বিধেয়। আশা করি একদম সাধারণ অবস্থায় প্রাথমিকভাবে যে ধারণাটি আমাদের লাভ করা বাঞ্ছনীয় উদ্দেশ্য বিধেয় সম্পর্কে সেটি তোমরা লাভ করতে সক্ষম হয়েছ। শিক্ষার্থীরা, এরপর আমরা পড়াশোনা করব উদ্দেশ্য এর আরো বেশ কিছু বিষয়াদি নিয়ে, তবে তার আগে আমার প্রসারক সম্পর্কে জানতে হবে। আসো, বাক্য দীর্ঘতর হলে উদ্দেশ্য ও বিধেয় অংশের সঙ্গে নানা শব্দ ও বর্গ যুক্ত হতে পারে। শিক্ষার্থীরা, আমার প্রথমে যে বিষয়টি জানতে হবে শব্দ কি বর্গ কি। শব্দ এর ব্যাপারে আমরা মোটামুটি সবাই জানি যে আমি যখন কয়েকটি বর্ণ বসিয়ে কোনো একটা অর্থ প্রকাশ করব এটি হচ্ছে গিয়ে আমার শব্দ। যেরকম ক ল এবং ম তিনটি ভিন্ন ভিন্ন বর্ণ ছিল। তিনটি বর্ণকে যুক্ত করে আমি বানিয়ে ফেললাম কলম, যেটি দিয়ে আমরা বুঝে থাকি লেখার কোনো একটি যন্ত্র বিশেষ বা যেটি দিয়ে আমি লিখতে পারি এমন কিছু একটা। ঠিক এই জায়গা থেকে যদি আমরা চিন্তা করি বর্গ এর ব্যাপারে, বর্গ হচ্ছে দিন শেষে একটি বাক্যের মধ্যে কতগুলো ঘনিষ্ঠভাবে সম্পর্কযুক্ত শব্দগুচ্ছ। তার মানে কতকগুলো শব্দগুচ্ছ যদি ঘনিষ্ঠভাবে সম্পর্কযুক্ত অবস্থা থাকে তাহলে সেটি হচ্ছে গিয়ে বর্গ। যদি শিক্ষার্থীরা উদাহরণ হিসেবে চিন্তা করি, মালা ও মায়া খুব সকালে স্কুলে যাবার জন্য বাড়ির বাইরে অপেক্ষা করতে লাগলো। দেখো, মালা ও মায়া আমি কিন্তু একত্রে বলেছি, খুব সকালে একত্রে বলেছি, স্কুলে যাবার জন্য একত্রে বলেছি, বাড়ির বাইরে অপেক্ষা করতে লাগলো। এই বিষয়গুলো কিন্তু আমি একত্রে বলেছি। এই যে দেখো, মালা ও মায়া সহজে পুরা বাক্যটি বললাম, পুরা বাক্যটির মধ্যে কিন্তু আমার বেশ কিছু বর্গ রয়েছে। আমি যদি এখানে বাক্যের মধ্যে যে শব্দগুলো আছে শব্দগুলোর মধ্যে ঘনিষ্ঠ কোনো সম্পর্ক সৃষ্টি না করতাম, তাহলে কিন্তু দিন শেষে আমি এই বাক্যটিকে একটি সঠিক অর্থবোধক বাক্যে রূপান্তরিত করতে পারতাম না। কারণ শিক্ষার্থী বন্ধুরা, এখানে যে সমস্যাটি হয়ে থাকে সেই সাধারণ সমস্যাটি হলো বাক্যে একের পর এক অর্থ তৈরি করা ছাড়া শব্দ বসিয়ে গেলে দিন শেষে কিন্তু আমার সম্পূর্ণ বাক্যটির কোনো প্রকার অর্থ থাকবে না। কিন্তু যদি আমি বাক্যে একের পর এক শব্দগুচ্ছ বসাই যেগুলো ঘনিষ্ঠভাবে সম্পর্কযুক্ত তথা বর্গ বসাই, তাহলে কিন্তু আমার সম্পূর্ণ যে বাক্যটি রয়েছে সেটি অর্থবোধক হবে। মোটামুটি বর্গের উপর এটি ধারণা দিয়ে দিয়েছি। এখন উদ্দেশ্য ও বিধেয় এর সঙ্গে নানা ধরনের শব্দ এবং বর্গ যুক্ত হতে পারে, এবং যখনই আমি উদ্দেশ্য ও বিধেয় এর সঙ্গে এ সকল শব্দ ও বর্গ যোগ করে প্রসারিত করব তখনই সেটি হয়ে যাবে প্রসারক। আশা করি বুঝতে পেরেছো প্রসারকটি কি। এছাড়াও দেখা যাচ্ছে যে বিধেয় ক্রিয়ার বিশেষ্য যে অংশটি রয়েছে সেটি হচ্ছে গিয়ে পূরক। যেমন সেলিম সাহেবের ছেলে সুমন গাছতলায় বসে বই পড়ছে। এখানে দেখো শিক্ষার্থীরা, আমরা কিন্তু মূলত সুমনকে উদ্দেশ্য করে কথা বলছি। যদি আমি জিজ্ঞাসা করি কে গাছতলায় বসে বই পড়ছে, আমি কিন্তু উত্তরটি পাবো সেলিম সাহেবের ছেলে সুমন গাছতলায় বসে বই পড়ছে। এখানে সুমন উদ্দেশ্য আর সেলিম সাহেবের ছেলে যেটি রয়েছে এটি হলো গিয়ে উদ্দেশ্যের প্রসারক। আমি সুমনের পরিচিতিটি একদম নির্দিষ্ট করে দিয়েছি। অন্যদিকে পড়ছে বিধেয়ের ক্রিয়া, গাছতলায় বসে বিধেয়ের প্রসারক এবং বই হলো বিধেয়ের পূরক। তার মানে শিক্ষার্থীরা তোমরা হয়তো বিষয়টা বুঝতে পারছো যে আমি এই জায়গা থেকে যদি দিন শেষে চিন্তা ভাবনা করি তাহলে যে বিষয়টি দেখতে পাচ্ছি যে এখানে আমার যে সম্পূর্ণ বিধেয়ের ক্রিয়াটি ছিল এটি হলো গিয়ে আমার পড়ছে, গাছতলায় বসে, এটি হচ্ছে গিয়ে আমার সম্পূর্ণটির প্রসারক। তার মানে আমি যখন বলি সেলিম সাহেবের ছেলে সুমন গাছতলায় বসে বই পড়ছে, সেই যে পড়ছে এর বিষয়টি রয়েছে এটি বিধেয়ের ক্রিয়া হলেও গাছতলায় বসে এই সম্পূর্ণ বিষয়টি হচ্ছে গিয়ে দিন শেষে আমার একটি বিধেয়ের প্রসারক। কিন্তু আমার যেখানে বইটি রয়েছে, বইটি যেহেতু একটি বিশেষ্য, এখানে দেখো বিধেয়ের ক্রিয়ার বিশেষ্য অংশকে আমি পূরক বলতে পারি, তার মানে এক্ষেত্রে আমার বইটি হবে গিয়ে পূরক। তাহলে সম্পূর্ণ বিষয়টি আমি যদি একবারে বলি, সেলিম সাহেবের ছেলে সুমন গাছতলায় বসে বই পড়ছে, এখানে সুমন হচ্ছে গিয়ে উদ্দেশ্য এবং সেলিম সাহেবের ছেলে হচ্ছে আমার উদ্দেশ্যের প্রসারক। একইভাবে শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি বিধেয়টাকে খুঁজে বের করতে চাই, এখানে গাছতলায় বসে বই পড়ছে, পড়ছে হলো বিধেয়ের ক্রিয়া, বই হচ্ছে আমার বিধেয়ের জন্য পূরক এবং গাছতলায় বসে হচ্ছে সম্পূর্ণ বিধেয়ের প্রসারক। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছ। এরপরে শিক্ষার্থীরা আমরা আরো বেশ কিছু বিষয় সম্পর্কে জানবো এবং এখানে মূলত আমরা দেখব উদ্দেশ্য এবং বিধেয় কিভাবে তাদের অবস্থানগুলো বদলাতে পারে। যেমন চিনি বা শর্করা এইসব মিলিয়ে তৈরি হয়, এই বাক্যকে এভাবেও লেখা যেতে পারে, এইসব মিলিয়ে তৈরি হয় চিনি বা শর্করা। এবার আমি প্রথম যে দুটি বাক্য রয়েছে এই বাক্য দুটির ব্যাখ্যা দেখব। উপরের যে বাক্যটি রয়েছে, অর্থাৎ আমার যে এই বাক্যটি আছে, এই বাক্যের প্রেক্ষাপট থেকে যদি আমরা চিন্তা করি, উপরের প্রথম বাক্যে উদ্দেশ্য চিনি বা শর্করার প্রথমে বসেছে, বিধেয়ের প্রসারক এইসব মিলিয়ে মাঝখানে বসেছে এবং বিধেয় ক্রিয়া তৈরি হয় শেষে বসেছে। তার মানে আমার যে বাক্যের উদ্দেশ্যটি ছিল চিনি বা শর্করা, দেখো শিক্ষার্থীরা এটি প্রথমে বসেছে ঠিক আছে, কিন্তু বিধেয়ের যে প্রসারক এটি হচ্ছে গিয়ে আমার দেখো মাঝখানে বসেছে এইসব মিলিয়ে, এবং তৈরি হয় যেটা বিধেয় ক্রিয়া এটি বসেছে আমার বাক্যের একদম শেষাংশে। একইভাবে শিক্ষার্থীরা আমরা যদি দ্বিতীয় বাক্যটির কথা চিন্তা করি, এই যে এই দ্বিতীয় বাক্যের কথা যদি আমরা চিন্তা করি, তাহলে যে বিষয়টি আমরা এখানে দেখতে পাবো যে অন্যদিকে দ্বিতীয় বাক্যে উদ্দেশ্য চিনি বা শর্করা বসেছে একদম শেষাংশে, বিধেয়ের প্রসারক এইসব মিলিয়ে এটি বসেছে একদম কিন্তু প্রথমে এবং বিধেয় যে ক্রিয়াটি রয়েছে এটি বসেছে মাঝখানে। তার মানে শিক্ষার্থীরা আমার বাক্যের যে কোনো জায়গায় বিধেয় প্রসারক বসতে পারে, বিধেয় ক্রিয়া বসতে পারে, উদ্দেশ্য বসতে পারে, উদ্দেশ্য এর প্রসারক বসতে পারে। আমার মূলত সম্পূর্ণ বাক্যটি দেখে চিনতে হবে যে আদতে সেই বাক্যের কোন অংশটিকে উদ্দেশ্য করে আমি কিছু একটি বলছি। যদি আমি উদ্দেশ্য করে কিছু একটি বলি সেটি হয়ে যাচ্ছে আমার উদ্দেশ্য, আর ওই উদ্দেশ্য এর সম্পর্কে যদি আমি কিছু একটা বলি তাহলে সেটি হয়ে যাচ্ছে আমার বিধেয়। দেখো শিক্ষার্থীরা, এখানে যখন আমি বলি এইসব মিলিয়ে তৈরি হয় চিনি বা শর্করা। তার মানে আমার কি তৈরি হচ্ছে? চিনি বা শর্করা, অর্থাৎ এটি হচ্ছে গিয়ে আমার উদ্দেশ্য। আবার এই উদ্দেশ্যের সম্পর্কে আমি কি বলছি? এইসব মিলিয়ে তৈরি হচ্ছে। তার মানে শিক্ষার্থীরা, আমি যেখানে এইসব মিলিয়ে বলছি, এসব মিলিয়ে হলো আমার বিধেয়ের প্রসারক, আর তৈরি হয় যেটা, এটি হচ্ছে আমার বিধেয় ক্রিয়া। আশা করি তোমরা এই সম্পূর্ণ বিষয়টি দিন শেষে বুঝতে পেরেছো। এরপর আরো শিক্ষার্থীরা, সাধারণত উদ্দেশ্যের পূর্বে উদ্দেশ্যের প্রসারক এবং বিধেয়ের পূর্বে বিধেয়ের প্রসারক বসে, অর্থাৎ উদ্দেশ্য এর প্রসারকটি বসবে উদ্দেশ্যের পূর্বে, বিধেয়ের প্রসারকটি বসবে বিধেয়ের পূর্বে। এরপর দেখো, তবে বিধেয়ের স্থান ও কাল সংক্রান্ত প্রসারক উদ্দেশ্যের পূর্বেও বসতে পারে। শিক্ষার্থীরা একটি বিষয় বোঝার চেষ্টা করো, এখানে মহা গুরুত্বপূর্ণ একটি জায়গা। এটি হচ্ছে আমরা মাত্র জানলাম উদ্দেশ্য এর প্রসারক উদ্দেশ্যের পূর্বে বসবে, বিধেয়ের প্রসারক বিধেয়ের পূর্বে বসবে। কিন্তু যদি হলো আমার বিধেয়ের স্থান ও কাল সংক্রান্ত বিষয়াদি চলে আসে, তখন এই স্থান ও কাল সংক্রান্ত প্রসারকটি উদ্দেশ্যের পূর্বেও বসতে পারে। এই বিষয়টি আমার অবশ্যই মাথায় রাখতে হবে। দেখো এখানে একটি বাক্য, 1952 সালে ঢাকার রাজপথে বাঙালি জাতির অহংকার রফিক সালাম বরকত জব্বার মাতৃভাষার জন্য জীবন উৎসর্গ করেছিলেন। ঠিক এমন একটি জায়গা থেকে যখন আমি এভাবে বললাম, তাহলে দেখো এই বাক্যের উদ্দেশ্য কি আমরা খুঁজি। যদি আমরা এই বাক্যটিকে প্রশ্ন করি 1952 সালে ঢাকার রাজপথে কারা মাতৃভাষার জন্য জীবন উৎসর্গ করেছিলেন, এই বাক্যে তাহলে আমি উত্তরটি পাবো বাঙালি জাতির অহংকার রফিক সালাম বরকত জব্বার মাতৃভাষার জন্য জীবন উৎসর্গ করেছিলেন। তার মানে শিক্ষার্থী বন্ধুরা, আমরা কিন্তু এ জায়গা থেকে বেশ ভালো করেই জেনে ফেললাম এ বাক্যে আমার উদ্দেশ্য হচ্ছে রফিক সালাম বরকত জব্বার, কিন্তু তাদেরকে আমি একটু প্রসারণ করে বলেছি বাঙালি জাতির অহংকার। তার মানে এই বাক্যের উদ্দেশ্য রফিক সালাম বরকত জব্বার এবং এই উদ্দেশ্য এর প্রসারক হচ্ছে বাঙালি জাতির অহংকার। এরপর দেখো এখানে বিধেয় ক্রিয়া কি। যদি আমি জিজ্ঞেস করি বাক্যটিকে, 1952 সালে ঢাকার রাজপথে বাঙালি জাতির অহংকার রফিক সালাম বরকত জব্বার মাতৃভাষার জন্য কি করেছিলেন? অবশ্যই মাতৃভাষার জন্য জীবন উৎসর্গ করেছিলেন। এখানে আমার যে বিধেয় ক্রিয়াটি আছে, বিধেয় ক্রিয়াটি হলো গিয়ে উৎসর্গ করেছিলেন। আর বিধেয়ের পূরক কি আমরা কি শিখেছিলাম শিক্ষার্থী বন্ধুরা? বিধেয়ের আগে যেটি বিশেষ্য আকারে বসছে সেটি হচ্ছে আমার বিধেয় পূরক। তার মানে তারা জীবন উৎসর্গ করেছিলেন। এই যে জীবনটি রয়েছে, জীবন হচ্ছে আমার বিধেয়ের পূরক। এবার দেখো 1952 সালে ঢাকার রাজপথে এবং মাতৃভাষার জন্য এই তিনটি অংশ হলো বিধেয়ের প্রসারক। দেখো এটি মূলত আমরা বোঝা যাচ্ছি যে যদি আমি স্থান ও কাল সংক্রান্ত প্রসারক হয় বিধেয় এর ক্ষেত্রে, তাহলে সেটি উদ্দেশ্য এর পূর্বে বসবে, কারণ এখানে 1952 সাল, ঢাকার রাজপথ, মাতৃভাষার জন্য এই বিষয়টি কিন্তু দিন শেষে উদ্দেশ্য এর সম্পর্কে বলা হয়।
বাঙালি জাতির অহংকার রফিক, সালাম, বরকত, জব্বার কখন নিজের প্রাণ উৎসর্গ করেছিলেন? 1952 সালে ঢাকার রাজপথে। তার মানে শিক্ষার্থীরা এই যে এইভাবে যদি আমরা চিন্তা ভাবনা করি তাহলে যে বিষয়টি আমরা বুঝতে পারবো সেটি হচ্ছে এখানে আমার এই যে তিনটি অংশ রয়েছে এটি হলো দিন শেষে বিধেয়ের প্রসারক। ওকে শিক্ষার্থী বন্ধুরা, এর মধ্য দিয়ে আমাদের আজকের যে ক্লাসটি রয়েছে ক্লাসটি একদম শেষাংশে চলে এসেছে। এখন আমরা মূলত অনুশীলন করব। আসো, বাক্যের দুই অংশ, উদ্দেশ্য কর্তা, বিধেয় কর্ম, উদ্দেশ্য বিধেয় নাকি উদ্দেশ্য কর্ম? শিক্ষার্থীরা অত্যন্ত সোজা একটি প্রশ্ন, এর উত্তর হচ্ছে দিন শেষে আমার উদ্দেশ্য ও বিধেয়। এরপর দেখি বাক্যে উদ্দেশ্য সম্পর্কে যা বলা হয় তাকে কি বলে? বাক্যে উদ্দেশ্য সম্পর্কে যা বলা হয় তাকে কি বলে? অপশনগুলো হচ্ছে উদ্দেশ্য, বিধেয়, পূরক নাকি প্রসারক। আমি আর প্রশ্নের উত্তর দিয়ে দিব না, তোমরা যারা যারা এই ভিডিওটি শুরু থেকে দেখেছো তারা দয়া করে এই প্রশ্নের উত্তরটি দিয়ে দিবে এবং পরবর্তীতে আমি কমেন্ট সেকশনে এসে এই প্রশ্নের সঠিক উত্তরটি জানিয়ে দিব। শিক্ষার্থীরা, এর মধ্য দিয়ে আজকের ক্লাসটি এখানেই শেষ হয়ে গেল। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম, এবং অবশ্যই 10 Minute School app download করে 10 Minute School-এর পাশে থেকো।